সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি জুয়েল রানা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আপনারা জানেন গদখালীকে বলা হয় ফুলের রাজধানী। এখানে সব ধরনের ফুল পাইকারি রেটে পাওয়া যায়। তো আজকে কোনোভাবে এটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দৃশ্যমান যে বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাঁদা ফুলের বাজার। প্রতিটি ঝুড়ি বা ট্যাপারিতে ফুলগুলো রয়েছে। এখানে ফুলগুলো হাজারে বিক্রয় করা হয়ে থাকে। গাঁদা ফুল খুবই সুন্দর পরিমাণিত একটা ফুল। এটা বিভিন্ন অনুষ্ঠানে মালা গেঁথে সাজানো হয়। তো আপনারা জানেন গাঁদা ফুলের চাহিদা কিন্তু বর্তমানে অনেক। তো বন্ধুরা, এরপরে যে দৃশ্যমান বাজারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোলাপ ফুলের বাজার। কৃষকেরা কিন্তু শত শত ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে সাইকেল বা ভ্যানে করে ফুলগুলো সাজানো আছে। তো ফুলগুলো খুব ভোরবেলা বা সকাল থেকে কিন্তু বেচাকেনা শুরু হয়। বিভিন্ন রং বেরঙের ফুল কিন্তু এখানে আছে এবং গোলাপের কিন্তু অনেক জাত আছে। সব ফুলের ভিতরে গোলাপ ফুলের সৌন্দর্যটা একটু বেশি মনে করি। এছাড়া গোলাপকে বলা হয় ফুলের রানী। গোলাপ ফুলের সাথে অন্য ফুলের তেমন একটা তুলনা হয় না। গোলাপ ফুল সব জায়গায় চলে এবং ফুলটার সৌন্দর্য ও বাহ্যিক রূপটা কিন্তু খুবই চমৎকার। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রং বেরঙের অনেকগুলো গোলাপ আছে। সাদা গোলাপ থেকে শুরু করে হলুদ বা কালার বা চায়না গোলাপ কিন্তু এখানে আমরা লক্ষ্যমান দেখতে পাচ্ছি। তো আপনারা যদি ফুল নিতে চান তো অবশ্যই আমাকে বলতে পারবেন। তো আমার ডেসক্রিপশন বক্স পড়ে আপনারা কমেন্টে মন্তব্য করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ফুলগুলো খুবই সুন্দর। এছাড়াও কিন্তু ফুল বান্ডেলগুলো বিভিন্ন জায়গায় পাঠানো হয়। তো এটা আমাদের গদখালী ফুলের বাজার, গোলাপ ফুলের বাজার। এখানে দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতারা কিন্তু এখানে ফুল কেনাবেচা করছেন। এরপর আমরা চলে যাব বাকি ফুলের বাজার, যেখানে দেখতে পাচ্ছেন রড ফুলের বাজার, এখানে কিন্তু ক্রয় বিক্রয় চলছে। তো এগুলো হচ্ছে রড ফুল, এগুলো বিভিন্ন অনুষ্ঠানের স্টেজে সাজানো হয়। এরপর আমরা চলে যাচ্ছি জারবা ফুলের বাজারে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুলগুলো সাজাচ্ছে। প্রতি যে তোড়াতে 50 পিস করে জারবা ফুল বাঁধা থাকে। খুবই সুন্দর এই ফুলটি। এরপর আমরা যাবো রজনীগন্ধা ফুল। স্টিক ফুল হিসেবে এর কদর অনেক বেশি। রজনীগন্ধা বা ভুট্টা ফুল একরকম হলে একটু ভিন্ন আছে। যেখানে দেখতে পাচ্ছেন ভুট্টা এবং রজনীগন্ধা কিন্তু একসঙ্গে বিক্রি হচ্ছে। প্রতি আটিতে 50 পিস করে ফুলগুলো বাঁধা থাকে। তো ফুলগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেনা বেচার কাজ চলছে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে ফুলের বাজারটি এখানে লক্ষণীয়, যে জারবা ফুলের বাজারটি দেখুন কতটা সুন্দর। এগুলো শেডে বা সাউন্ডে চাষ করা হয়। এরপর আমরা চলে যাবো কামিনী পাতা। কামিনী পাতা কিন্তু বিভিন্ন স্টেজে বা গাড়িতে কিন্তু ব্যবহার করা হয়। এগুলোর মাধ্যমে কিন্তু আমরা ফুল বিভিন্ন জায়গায় সাজিয়ে থাকি। তো এটাই সেই কামিনী পাতা, যে কামিনী পাতা দিয়ে সাজানো হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন কামিনী পাতা কিন্তু এখানে আট হিসেবে বিক্রি করা হয়ে থাকে এবং আটিগুলো কিন্তু এখান থেকে সেল করছেন। তো আমাদের গদখালী বাজারে সব ধরনের ফুল এবং পাতা সবকিছু কিন্তু মিলিয়ে এখানে পাওয়া যায়। তো আপনারা যদি ফুল বা পাতা নিতে চান তো অবশ্যই আমাকে জানাতে পারবেন। তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে রজনীগন্ধা ফুল কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু মৌমাছি কিন্তু এখানে মধু সংগ্রহ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা যারা ফুল নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে বলতে পারবেন। আমার নাম্বার এবং হোয়াটসঅ্যাপ যে লিঙ্কটা এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গদখালী বাজারে ফুলের দোকান। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল কিন্তু এখানে রয়েছে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের বেলি ফুল আমরা দেখতে পাচ্ছি, মালাগুলো গাঁথা আছে। সব বন্ধুরা, আজকে ভিডিও আর বেশি দীর্ঘ করছি না, আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখাবো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।